কাস্টমারের ধরন বুঝে আপনি কতটা প্রস্তুতি নিয়ে রেখেছেন আপনার সার্ভিস অথবা আপনার প্রোডাক্ট নিয়ে আপনি কতটা প্রিপেয়ার। আপনি একটা প্রজেক্টের জন্য, আপনি একটা প্রজেক্ট ডিল করবেন, আপনি একটা প্রজেক্ট ডিলিংয়ের জন্য যাচ্ছেন, আপনি একটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন। সো আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস, আপনার যে কোনো রিলেটেড টাস্কের জন্য আপনি কতটা প্রিপেয়ার হয়ে আছেন। সো আপনার প্রিপারেশন যদি স্ট্রং না হয়, আপনি যদি আপনার প্রোডাক্টের যে ভিজিবিলিটি, আপনার যে সার্ভিসের যে ধরন, এই সম্পর্কে যদি আপনার প্রিপারেশনটা একদম এক্স্যাক্ট না থাকে, আমরা অনেকেই কিন্তু ভুল করি, আমরা পূর্ব কোনো প্রস্তুতি না নিয়েই আমরা পূর্ব কোনো প্রস্তুতি না নিয়েই আমরা সেলসে নেমে পড়ি। আমরা একটা প্রজেক্ট এক জায়গায় ডান হবে, আমরা সে জায়গায় চলে যাই কথা বলতে, বাট আমার কোনো প্রিপারেশন নেওয়া নাই। তারা আমাকে যদি কোনো ক্রস কোশ্চেন করে, সেই কোশ্চেনের বিপরীতে আমি কি অ্যান্সার করবো, এগুলো আমাদের জানা থাকে না। সো আমাদের কিন্তু একটা ফুললি প্রিপেয়ার মানে প্রিপারেশন নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আমাদের এইখানে নামতে হবে যে আমি আজকে যাচ্ছি, আমার এই ক্রস কোশ্চেনগুলো আসতে পারে, এই এই কোশ্চেনগুলো আমার অ্যান্সার দিতে হতে পারে। So preparation is most important in sales negotiation.